সে হলো ময়ূখ রঞ্জন। আমি তো আপনাদের সামনে দিয়ে বলে দিচ্ছি, ওর নামে একটা মামলাও হচ্ছে। এরা টিভিতে বসে বসে ডায়লগ মেরে চট্টগ্রাম দখল নিয়ে নিল।
আসসালামু আলাইকুম দর্শক, এবার ময়ূখ রঞ্জনের নামে মামলা করতে যাচ্ছে সেখানের মানুষেরা। দর্শক, কেন এই ময়ূখ রঞ্জনের নামে মামলা করতে যাচ্ছে এই বিষয় নিয়ে একটু গুরুত্বপূর্ণ প্রতিবেদন আমি আপনাদেরকে দেখাবো। সাথে সাথে দর্শক আর কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা দেখতে পাবেন, তাই দর্শক ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে আসি এই ময়ূখ রঞ্জনের নামে কেন মামলা করতে যাচ্ছে।
সে হলো ময়ূখ রঞ্জন। আমি তো আপনাদের সামনে দিয়ে বলে দিচ্ছি, ওর নামে একটা মামলাও হচ্ছে। এরা টিভিতে বসে বসে ডায়লগ মেরে চট্টগ্রাম দখল নিয়ে নিল।
পেঁয়াজ ও আলু আমদানি করতে একক উৎস ভারতের উপর নির্ভর না করে বিকল্প খুঁজছে বাংলাদেশ। এ কারণে ভারত জুড়ে কৃষকদের মধ্যে অসন্তোষ চরম আকার ধারণ করেছে। ভারতের পশ্চিমবঙ্গ এবং মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্যের কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ার ক্ষোভ প্রকাশ করছেন। এর আগে দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে বাংলাদেশে আলু রপ্তানি বন্ধ করে দিয়েছে ভারতের পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যে অভ্যন্তরীণ সংকটে দাম বৃদ্ধির কারণ দেখিয়ে 2 ডিসেম্বর থেকে এই সিদ্ধান্ত কার্যকর করে। ভারতীয় কৃষকরা দাবি করছেন, রপ্তানি বন্ধের কারণে তাদের উৎপাদিত পেঁয়াজ মাত্র 2.5 থেকে 3 টাকা প্রতি কেজি দরে বিক্রি করতে বাধ্য হচ্ছেন।
2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে।
এই দামে উৎপাদন খরচও তুলতে পারছেন না তারা। বিক্ষুব্ধ কৃষকরা রাস্তায় পেঁয়াজ ও আলু ফেলে প্রতিবাদ করছেন। তাদের দাবি, এই পণ্য শুভেন্দু অধিকারী এবং রিপাবলিক বাংলা টিভির ময়ূখ রঞ্জনকেই কিনতে হবে, কারণ তারাই এই সমস্যার জন্য দায়ী।
বাংলাদেশকে আমেরিকা বানাবেন, নাচুন আপনারা। 18 কোটি মানুষকে পথে বসাবে মোহাম্মদ ইউনূস।
অন্যদিকে বাংলাদেশ মোটামুটি স্বস্তিতে রয়েছে। বাংলাদেশ সরকার জানিয়ে দিয়েছেন, পেঁয়াজ ও আলু আমদানি করতে একক উৎস ভারতের উপর নির্ভর না করে বিকল্প খুঁজছে বাংলাদেশ। বাংলাদেশ এখন পাকিস্তান ও চীন থেকে পণ্য আমদানি করছে। সরকারের এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের বাজারে স্থিতিশীলতা বজায় থাকবে বলে আশা করা হচ্ছে। ভারতের কৃষকরা অভিযোগ করছেন, কিছু সংবাদ মাধ্যম, বিশেষত রিপাবলিক টিভির সাংবাদিক ময়ূখ রঞ্জন বাংলাদেশ সম্পর্কে মিথ্যা প্রচারণা চালাচ্ছেন। এর ফলে দুই দেশের মধ্যে ব্যবসায়িক সম্পর্ক খারাপ হয়েছে এবং রপ্তানি বন্ধ হয়েছে। ক্ষুব্ধ কৃষকরা ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করে তার বাড়ির সামনের রাস্তায় আলু এবং পেঁয়াজ ফেলে বিক্ষোভ প্রদর্শন করছেন। ময়ূখ রঞ্জনকে কৃষকদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি এবং বাংলাদেশ সম্পর্কে ভুল তথ্য ছড়ানোর জন্য অভিযুক্ত করা হচ্ছে। তার প্রোপাগান্ডা ভারতীয় কৃষকদের আর্থিক সংকটে ফেলে দিয়েছে। বিশেষ করে তিনি বাংলাদেশে নাকি বিশৃঙ্খলা চলছে এবং ভারতীয় পণ্য আমদানি না করলে বাংলাদেশে খাদ্য সংকট তৈরি হবে এমন মিথ্যা খবর ছড়ানোর অভিযোগে অভিযুক্ত। ভারতের গ্রামীণ অর্থনীতি এমনিতেই চাপে রয়েছে, এর মধ্যে রপ্তানি বন্ধের ফলে কৃষকদের জীবন আরও দুর্বিষহ হয়ে উঠেছে। অনেকে পণ্য বিক্রি করতে না পেরে আত্মহত্যার পথে যাচ্ছেন বলে খবর পাওয়া যাচ্ছে।
2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে। ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
বিশেষজ্ঞরা বলছেন, কৃষকদের হতাশার জন্য সরকারের নীতিগত ব্যর্থতা এবং কিছু মিডিয়ার অপপ্রচার দায়ী। Rakibul Islam Rois, face the people.
দর্শক, এই ময়ূখ রঞ্জনকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আসি।
আজকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, আমি রিমান্ডে ছিলাম, আমাকে ভারতীয় এমবাসির নাম ধরে বলতে চাই, এই যে এডুকেশন মিনিস্টার ডক্টর নীতিশ, তিনি আমাকে জিজ্ঞেস করেছেন কোন অধিকারে, কার বলে। আমার একজন সাংবাদিক এই যে সন্তোষ শর্মা, কালবেলার সম্পাদক, সে তার দুভাষী ছিল, 4 ঘন্টা আমাকে যারা করেছে, ভারতীয় এমবাসির কর্মকর্তা, বাংলাদেশের রয়ের দায়িত্বপ্রাপ্ত লোক, তার বিরুদ্ধে কারো কথা বলছেন না। শুধু একজন রয়ের এজেন্টকে আমরা চিহ্নিত করতে পেরেছি। এটা পুলিশের গোয়েন্দা সংস্থার পর স্বীকার করেছেন বা যে কোনো ভাবে। এরকম বহু গোয়েন্দা সংস্থার, বহু ভিন্ন সংস্থার, মোসাদের, রয়ের এবং সিআইএর অভয়ারণ্য পরিণত হয়েছে বাংলাদেশ। ইসলামকে আজকে এভাবে টার্গেট করা হচ্ছে ইসলামকে, হ্যাঁ, এবং এভাবে জঙ্গিবাদের ভয়। আমি নাম ধরে বলতেছি, কাউন্টার টেরোরিজম ইউনিটে শুধু আমাকে নয়, আর অসংখ্য লোককে ভিক্টিমাইজ করা হয়েছে, ক্রিমিনালাইজ করা হয়েছে, আমাদেরকে ভিকটিম করা, আমাদেরকে নির্যাতন করে সেখানে রিমান্ডে জোরপূর্বক স্বীকৃতি আদায় করা হয়েছে। আবার সরাসরি ভারতীয় এমবাসির লোকরা সেখানে সম্পৃক্ত রয়েছিল। সমস্ত প্রমাণ আমরা হাজির করেছি, মিডিয়াতে এসেছে সবগুলো, এগুলো সাক্ষাৎকার আমরা বলেছি এবং আপনারা ভালো করে জানেন। তাহলে জঙ্গিবাদ কারা করতেছে? জঙ্গিবাদ কারা উস্কে দিচ্ছে জঙ্গিবাদের? সেটা ইসলামের নাম ছাড়া, সেটা হিন্দুত্ববাদের নামে হলে, সেটা ভারতের পক্ষ থেকে হলে, আমেরিকার পক্ষ থেকে হলে, গণতন্ত্রের নামে হলে, সেটা তাহলে সেটা উদারতাবাদ, সেটা লিবারেলিজম হয়ে যাবে। আর শরীয় প্রতিষ্ঠা করা যাবে না, শরীরের কথা বলা যাবে না। যাই হোক, এই বিষয়গুলো আমরা শুধু theory and practice, we are facing this problem by theory and by practice. আমরা এই বিষয়টাকে, আমাদের বিরুদ্ধে যে ব্লেম, আমাদের ইসলামকে যে একটা ক্রিমিনালাইজ করা হচ্ছে, ইসলামকে যে একটা আজকে তার বিরুদ্ধে যে ব্লেম দেওয়া হচ্ছে, এটা শুধু তাত্ত্বিক আলাপ না। আমি তো এই যে সজীব ওয়াজেদ জয় লেখার কথা বলেছি, সজীব ওয়াজেদ জয় লেখা the the rise of Islamic extremism in Bangladesh, এরপরে এই যে বইগুলো, অনেকগুলো বই এখানে রয়েছে। এরপর দেখেন আপনার আরেকটি বই আপনাকে দেখাই, এই যে এই বইটা 2004 সালে সম্ভবত বইটা প্রকাশিত হয়েছে। দেখুন এখানে এখানে লেখা হচ্ছে একজন জঙ্গির আত্মকথা, জনকণ্ঠ পত্রিকার পক্ষ, জনকণ্ঠ, এটা এই বইটার তত্ত্বাবধান ছেপেছে। এরকম অসংখ্য দলিলগুলো এখানে রয়েছে, এখানে প্রমাণগুলো রয়েছে যে কিভাবে নেরেটিভকে বিনির্মাণ করা হয়েছে, কিভাবে একটা বয়ানকে তৈরি করা হয়েছে, তিলকে তাল বানানো হয়েছে। দেখুন আমি একটা কথা বলি, ইসলামের নামে চরমপন্থা, এটা একটা ইতিহাস রয়েছে। এটা আমাদের খেলাফতের আশা, ইসলামের যে খেলাফতের যে প্রথম যে বুনিয়াদ, খেলাফতের আশা হয়তো আলীর জমানায় ছিল। খারজিরা তো মোর এক্সট্রিম ছিল, তারা আরো বেশি তারা কট্টরপন্থী ছিল। এটাকে সাহাবাদের যুগে হয় নাই, ইসলামকে সেটাকে ওভারকাম করেনি, ইসলামকে সেটাকে ফাংশন করেনি, এটা তো আলীর জমানায় হয়েছে। এবং আমাদের সমৃদ্ধ ইতিহাস রয়েছে কিভাবে আমরা চরমপন্থাকে নির্মূল করেছি, কিভাবে চরমপন্থাকে আমরা ফাংশন করেছি, কিভাবে চরমপন্থাকে আমরা ওভারকাম করেছি, সেটা তাত্ত্বিকভাবে, সেটা বাস্তবে এবং সেটা যুদ্ধের মাধ্যমে, এগুলো তো রয়েছে আমাদের এখানে। এই যে এই চ্যালেঞ্জটা যদি ইসলামের নামে বিচ্ছিন্ন কেউ যদি করে থাকে, যেমন আইএসের নামে কথাগুলো রয়েছে বা এভাবে, সেটাকে আপনার ওভারকাম করার সেই ঐতিহাসিক শক্তি আমাদের রয়েছে। আবার সমস্ত প্রতিরোধকে আপনি সন্ত্রাসবাদ বলে দিবেন, হামাসকে সন্ত্রাসবাদ বলে দিবেন, তালেবানকে সন্ত্রাসবাদী আপনি বলে দিবেন, একসময় বলা হতো, হ্যাঁ, তো এইটা তো ডাবল স্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছে আমাদের। যাই হোক, তো সজীব ওয়াজেদ জয় যে জঙ্গিবাদী নেরেটিভ তৈরি হওয়ার পিছনে যে লম্বা ইতিহাস, 17 বছর ইতিহাস, আমি শুরু করলাম যে সজীব ওয়াজেদ জয় এবং আমেরিকান সেই কর্নেল যিনি ইরাকে তিনি আগ্রাসনে যুক্ত ছিলেন, তিনি ইরাকে মানবতা বিরোধী অপারেশন যুক্ত ছিলেন, সেই সিউবাক্য যখন লেখে এবং সজীব ওয়াজেদ যখন তার সাথে যুক্ত রাইটার হিসেবে থাকে, stemming the rise of Islamic extremism in Bangladesh, তাহলে বুঝতে পারেন 17 বছরে কারা বাংলাদেশে কি করেছিল। তারপর শেষ হলো ডেলি স্টারের কথা দিয়ে যে আবার শুনুন, ডেলি স্টার যে বললো যে is HuJI taking over Hefazat Islam, দেখুন তাদের একজনের বক্তব্য সাথে আরেকজনের বক্তব্য কি মিল। আমাকে ইন্ডিয়ান এই গোয়েন্দা সংস্থা আমাকে বললো, কি বললো যে ইউ আর যে Hefazat Islamic camouflage of militancy, হেফাজত হচ্ছে বাংলাদেশে জঙ্গিবাদ হচ্ছে মিলিটেন্সি, আমাকে তারা বলতেছে। তাহলে দেখেন আমেরিকা ভারতীয় এডুকেশন মিনিস্টার বাংলাদেশে নিযুক্ত, এবার এটাকে গোয়েন্দা ভাষা এটাকে বলা হয়, কূটনৈতিক ভাষা বলা স্টেশন ম্যানেজার, স্টেশন ম্যানেজারের ভাষা দেখেন আর ডেলি স্টারের ভাষা দেখেন, একটা বিশাল একটা ইসলামিক এখানে তৈরি হয়েছে ফেনোমেনন। আমরা চাই আসলে এই ডায়লগের মাধ্যমে একটা ডায়লগের পথ বেরিয়ে আসুক। আমরা নানা মতের লোকরা এখানে বসেছি, আমি আসলে আক্রমণ পাল্টা আক্রমণ করতে চাই না, তথ্য পাল্টা তথ্য দিয়ে পরস্পরকে ঘায়েল করতে চাই না। আমরা we need solution, আমরা সলিউশন চাই, একসাথে কাজ করতে চাই আমরা, এবং সেকুলার দেশের সাথে কাজ করার সেই ইতিহাস রয়েছে। আমি একটু এক মিনিট আমাকে সময় দিবেন, আমাদের ফ্যামিলি ঐতিহ্য সম্পর্কে আমাদের একটু ইতিহাসটা একটু বলার দরকার, যে কারণ মনে হচ্ছে হারুন রেজার মানেই জঙ্গিবাদের আইকন। আমরা মোগল আমলে মোহাম্মদ খান সিদ্দিকী যখন শায়েস্তা খান আমলে আমার দাদা 12তম দাদা ছিলেন, এবং ব্রিটিশ আমলে আমার দাদা এই বদি আহমদ চৌধুরী, আমার দাদার বড় ভাই, আমার যার হাতে আমরা লালিত পালিত হয়েছি, তিনি এই অবিভক্ত বাংলার সে সময়ে ত্রিপুরা থেকে কুমিল্লা থেকে শুরু করে চিটাগং পর্যন্ত এই কলকাতা অ্যাসেম্বলি, ল অ্যাসেম্বলি।
দর্শক, আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।